একই পরিবারের চারজন মাজার জিয়ারত করতে গিয়ে ফিরলেন লাশ হয়ে। মাজার জিয়ারত করে বাসায় ফেরার পথে সড়ক দুর্ঘটনায় পটুয়াখালীর বোয়ালিয়া গ্রামের একই পরিবারের চারজন নিহত হলেন। বুধবার রাতে ঢাকা সিলেট মহাসড়কের হবিগঞ্জের শাহপুর হরিতলা এলাকায় ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে প্রাইভেট কারের চালক সহ পাঁচজন নিহত হন, যাদের মধ্যে পটুয়াখালীর একই পরিবারের চারজন রয়েছেন। একই পরিবারের নিহতরা হলেন পটুয়াখালীর গলাচিপা উপজেলার বোয়ালিয়া গ্রামের মজু আলী মৃধার দুই ছেলে জামাল ও এনামুল এবং জামালের স্ত্রী কামরুন নাহার ও তাদের পরিবারের 10 বছর বয়সী সন্তান অনন্ত। তারা সবাই সাভারের হেমায়েতপুর এলাকায় একটি গার্মেন্টসে চাকরি করতেন বলে নিশ্চিত করেছেন নিহত জামাল ও এনামুলের মামা মোহাম্মদ সোনা মিয়া। তিনি জানান, জামালের 10 বছর বয়সী ছেলে অনন্তের ব্যাপারে তার বাবা মায়ের নিয়ত ছিল তাকে নিয়ে সিলেটের হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার জিয়ারত করবেন। সে নিয়ত পূরণে বুধবার সকালে সাভার থেকে প্রাইভেট কারে চড়ে সিলেটে যান তারা। পরে সেখানে শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার জিয়ারত করে পুনরায় সাভারে ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। নিহত জামালের আত্মীয় মোহাম্মদ হাবিব মৃধা জানান, বৃহস্পতিবার বিকেল 5:45টায় মরদেহ নিয়ে পটুয়াখালীর গলাচিপার উদ্দেশ্যে রওনা হয়েছেন তারা। শুক্রবার সকাল 10টায় জানাজা শেষে তাদেরকে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সামনে আন। লম্বা মানুষ তো।